তারা আমি এখন বড় হয়েছি এখন নিজের বস্তু নিজের বুঝে নিতে তারা জীবন তোমার ঘরে থাকলে না লেখাপড়া করছি আর কি কোনো মতন কিন্তু এখন বাংলাদেশের যে অবস্থা এই লেখাপড়ার কোনো দাম নাই

দর্শক এই আপু সম্বন্ধে আমরা অনেক কিছু জানলাম অনেক কিছু বুঝলাম এবং অনেক কথা কিন্তু আরো রাখা আছে আপনারা আপুর সাথে কথা বলে কিন্তু ছিলাম অনেক কথাগুলো জানতে পারবেন আপু বিয়ে দিতে আমাদের দাওয়াত দিবেন আমরা চাই আপনারা ইনশাআল্লাহ যারা একটা ভালো মনের মানুষ পাই অবশ্যই আপনাদের সাথে দাওয়াত দেব অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সাপোর্ট জন্য বিশেষ করে প্রত্যেকটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই